হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি আনিশা। আজকে আপনাদের জন্য নতুন কিছু নিয়ে আসছি, সেটা কি এটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। এই জানা রেসিপিটি কিভাবে অজানা হয়ে যায় আর এই জানা রেসিপিটির মধ্যে আরও কিভাবে টেস্ট বাড়ানো যায় আর এই জানা রেসিপিটি কিভাবে আরও লুক গর্জিয়াস করে তোলা যায় সেটি আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। তো চলুন জেনে আসি যে আমার এই সুন্দর রেসিপিটি আসলে কী। এটি হচ্ছে গাজরের হালুয়া। আমি এখানে 2 লিটার দুধকে জাল দিয়ে 1 লিটার করে নিয়েছি এবং আমি এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করেছি। এইদিকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি হচ্ছে গাজরগুলোকে। এগুলোকে আমি সেদ্ধ করার জন্য প্রেশারে দিয়ে দেব। সেদ্ধ হয়ে গেলে এগুলোকে আমি সুন্দর করে ম্যাশ করে নেব। আপনারা চেষ্টা করবেন এই ম্যাশ করার সময় যেন প্রতিটি গাজরই খুব সুন্দরভাবে মিলিয়ে যায়। এবং আমি এখন একটি কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়েছি। আপনারা এখানে ঘি বা বাটার দুটোই ব্যবহার করতে পারেন। আমি তেলই ব্যবহার করছি কারণ আমরা ঘি ও বাটার দুটোই খেতে পছন্দ করি না। যাই হোক, আমি এখানে তেল দিয়ে দিয়েছি। নিয়েছি হচ্ছে তেজপাতা এবং সাদা এলাচ। আমি এখন এই তেলের মধ্যেই এই গাজরটাকে মেশ করে রাখা যে গাজরটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এবং খুব সুন্দর মতো করে এটাকে ভেজে নেব। এবং আমরা কিছু সময় ধরে এটাকে স্লো স্লো ভেজে যাব, কারণ আমরা খুব তাড়াহুড়ো করব না। এই গাজরটা যে আছে, এই গাজরের মধ্যে যে একটা কাঁচা ভাব আছে, সেই কাঁচা ভাবটা দূর করার জন্যে আমরা এটাকে খুব সুন্দর করে ভেজে নেব। ভাজার যদি কোনো কম থেকে যায় তবে কিন্তু এই হালুয়াটার মধ্যে পূর্ণাঙ্গ টেস্টটা আসবে না। এখন আমি এর মধ্যে জাল দিয়ে রাখা যে দুধটা ছিল সেই দুধটা ঢেলে দেব। তবে চেষ্টা করবেন সামান্য পরিমাণে ঢেলে ঢেলে এই গাজরটার সঙ্গে এটাকে মিলিয়ে নেওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে গাজরটা কি সুন্দরভাবে দুধের সঙ্গে মিলিয়ে যাচ্ছে। গাজরটাকে যত সুন্দর ম্যাশ করা হবে এই গাজরের হালুয়াটার টেস্টটা আরও বেড়ে যাবে। আমি সমস্ত দুধটাই এর মধ্যে দিয়ে দিয়েছি। এর মধ্যে যে আমি চিনিটা ব্যবহার করেছি সেটা হচ্ছে দুধের সঙ্গেই দিয়ে দিয়েছিলাম। আপনাদেরকে হয়তো বা সেটা আমি দেখাতে পারিনি, যাই হোক কোনোভাবেই সেটা আমার কাছ থেকে স্কিপ হয়ে গিয়েছে। এখন এর টেস্ট এবং স্বাদ বাড়ানোর জন্য আমি যেই টেস্টটা আপনাদেরকে দেব সেটা হচ্ছে আমি এখানে একটা হরলিক্সের মিনি প্যাক নিয়ে নিয়েছি। এই হরলিক্সটা যখন আমরা এই হালুয়াটার সঙ্গে মিক্সড করব তখন এর টেস্টটা অনেক দ্বিগুণ বেড়ে যাবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এর লুকটা কেমন গর্জিয়াস এসেছে এবং এর ঘনত্বটা কতটাই পারফেক্ট। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এমন বিশেষ বিশেষ টিপস পাওয়ার জন্য।